অবসরে ভেঙে আবারও 22 গজে ফিরছেন নিউজিল্যান্ডের আন্তর্জাতিক ক্রিকেটার রস টেলর। 41 বছর বয়সের এই ব্যাটসম্যান খেলবেন সামোয়ারের হয়ে। অক্টোবর মাসে ওমানে শুরু হচ্ছে এশিয়ান ইস্ট এশিয়া যোগ্যতা অর্জন পর্বের লড়াই, আর সেখানে দেখা যাবে এই প্রাক্তন ক্রিকেটার রস টেলরকে। ইউএস ওপেন টেনিস প্রতিযোগিতার মহিলা বিভাগের ফাইনালে পৌঁছে গেলেন বিগত চ্যাম্পিয়ন সাবালাঙ্কা। চতুর্থ বাছাই জেসিকা পেগুলাকে হারিয়ে শীর্ষ বাছাই সাবালাঙ্কা পৌঁছে গেলেন আবারও ফাইনালে। এই জয়ের সুবাদে পরপর তিনবার ইউএস ওপেন মহিলা টেনিসের ফাইনালে পৌঁছালেন সাবালাঙ্কা। ভেনেজুয়েলার বিরুদ্ধে ঘরের মাঠে শেষ ম্যাচ খেলেছেন আর্জেন্টিনার অধিনায়ক লিওনেল মেসি। আর্জেন্টিনার জার্সিতে অনুগামী এবং দর্শকদের হতাশ করেননি ফুটবল রাজপুত্র। জোড়া গোল করেছেন মেসি। যদিও ম্যাচটিতে 3-0 গোলে জয়লাভ করেছে আর্জেন্টিনা দল। আর্জেন্টিনার বিরুদ্ধে শেষ ম্যাচে মাঠে নামার আগে মেসিকে অভিনন্দন জানিয়েছেন আর্জেন্টিনার সমর্থক, দর্শক এবং ভেনেজুয়েলার ফুটবলাররা। তবে 2027 সালের বিশ্বকাপ ফুটবলে মাঠে নামবেন কিনা সে বিষয়ে অবশ্য কিছু স্পষ্ট জানাননি ফুটবল রাজপুত্র। বৃহস্পতিবার ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একদিবসীয় সিরিজে পরাজিত হয়েছে ইংল্যান্ড। 3 ম্যাচের সিরিজে 2-0-তে এগিয়ে গেছে দক্ষিণ আফ্রিকা। দলের এই পরাজয়ের পর প্রশ্ন উঠতে শুরু করেছে 2027 সালের লাল বলের একদিবসীয় বিশ্বকাপ ক্রিকেটের যোগ্যতা অর্জন করতে পারবে কিনা ইংল্যান্ড দল। কারণ দলের যে করুণ অবস্থা তা নিয়ে চিন্তিত ইংল্যান্ড ক্রিকেট সংস্থা। তাই সিনিয়র ক্রিকেটারদের উপর আস্থা হারাচ্ছে England Cricket Association. Bureau report, News Vanguard.